ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
কথাটা হচ্ছে, আমি আমার সকল সম্পত্তির টাকা সব কিছু আমার জামাই মানে আকাশের নামে লিখে দেব।
এ কথা শোনার পর আকাশ তো অবাক হয়, সাথে ওখানে থাকা সব লোকজনও।
কি বলছেন শফিকুল ইসলাম সাহেব, এরকম একটা খ্যাত ছেলেকে উনি কিনা শত শত কোটি টাকা লিখে দিবেন?
হ্যাঁ উকিল সাহেব, ভিতরে আসুন।
উকিল সাহেব ভেতরে আসলো।
কাগজপত্র সব এনেছেন তো?
হ্যাঁ স্যার, এই নিন স্যার, সাইন করুন।
কাগজটা নিয়ে সবাইকে পড়ে শোনান, আর আগে কাগজে সাইন করে সম্পত্তি আকাশের নামে লিখে দেন। আর শফিকুল ইসলাম মানে আমার কিছু হয়ে গেলে এই কোম্পানি দেখাশোনা করবে আমার জামাই।
কিন্তু এই ছেলেটার কি যোগ্যতা আছে এই কোম্পানির মালিক হওয়ার?
আঙ্কেল, এই ছেলেটা ইরাকে ফাঁসিয়েছে আর আপনার সম্পদের জন্য ইরাকে বিয়ে করেছে, আর এখন এই কোম্পানির মালিক হয়েছে। একদিন দেখবেন এই পুরো সম্পত্তি তো পেয়ে গেছে, না জানি আপনাকে কবে মেরে ফেলে, সেজন্য একটু সাবধানে থাকবেন।
তা আমি আপনাদের বলতে বাধ্য নই, আমার কোনো মন্তব্য করতে চাই না। আর আপনারা এবার আসুন।
এরপর মিটিংয়ে থাকা সবাই বের হয়ে চলে গেল আর শফিকুল ইসলাম আর আকাশ ক্যাবিনে চলে যায়।
সত্যি আমি লজ্জিত আকাশ, ওরা তোমাকে নিয়ে এত বাজে মন্তব্য করলো।
আসলে ওদের কী দোষ বলুন? আমি এমন পোশাকে এই জন্য এসেছি যাতে করে এই কোম্পানির সাথে জড়িত থাকা লোকজনের মনে কী চলছে তা আমরা জানতে পারি।
তাহলে এবার বাসায় যাও, আমার মেয়েটা একা একা বসে আছে।
ঠিক আছে। আচ্ছা আব্বা, ওই ছেলেটা আর আরাফ হোসেন ওনারা কারা?
আসলে আরাফ হোসেন ও আমার বিজনেস পার্টনার।
আচ্ছা তাহলে আমি আসি বলেই আকাশ অফিস থেকে বের হয়ে সিকিউরিটি নিয়ে বাড়িতে চলে আসে আর ইরার রুমে চলে আসে।
তুমি চলে এসেছো?
হ্যাঁ ম্যাডাম, এই নিন চকলেট, তুমি এগুলো খাও, আমি ততক্ষণে ফ্রেশ হয়ে নিই।
ঠিক আছে।
এদিকে আকাশ ফ্রেশ হচ্ছে আর ইরা চকলেট খেতে গিয়ে মুখে লাগিয়ে ফেলেছে। আকাশ বাহিরে এসে তা দেখতেছে, কে বলবে আর কিছু মাস পরেই ইরা মা হবে, আর এখন তো ইরাকে দেখলে যে কেউই বলবে যে একটা বাচ্চা। তখন আকাশ বলল, তোমার মুখের এই কি অবস্থা করে ফেলেছো তুমি?
কই?
এই দেখো বলেই ইরাকে আয়নার সামনে নিয়ে আসে আর ইরা আয়নায় তাকিয়ে দেখে মুখে চকলেট লেগে আছে।
তুমি একটু অপেক্ষা করো, আমি মুখ পরিষ্কার করে আসছি।
কোথাও যেতে হবে না।
তাহলে কি এভাবে থাকবো?
আমি কখন বললাম এভাবে থাকতে?
তাহলে যে বললে যেতে হবে না।
আরেকটা উপায় আছে,
কি?
দাঁড়াও দেখাচ্ছি। তার আগে চোখ বন্ধ করে ফেলো।
ওকে।
ইরা চোখ বন্ধ করে আর কিছু সেকেন্ড পরেই ইরা ওর মুখে গরম নিঃশ্বাস অনুভব করে। আর আকাশ ইরার কোমরে হাত দিয়ে ধরে রাখে। আর এতে ইরা আকাশের দিকে তাকায় আর আকাশ মুখ দিয়ে ইরার মুখে আর ঠোঁটে লেগে থাকা চকলেট খেতে থাকে। যদিও ইরার এতে ভালোই লাগছে, কারণ আকাশ ইরাকে এতটাই ভালোবাসে যে আকাশের জন্য পৃথিবীর সমস্ত সুখ ত্যাগ করতে পারে। আকাশের খাওয়া শেষ হয়ে গেলে ইরাকে ছেড়ে আর কপালে একটা কিস করে। ইরা লজ্জা পেয়ে আকাশকে জড়িয়ে ধরে। এত লজ্জা কই থেকে আসে তোমার?
যা। আচ্ছা, আমি মুখ ধুয়ে আসি।
কি বলো, এখনও লেগে আছে নাকি? তাহলে এদিকে আসো, ঠিক করে দিচ্ছি, মজা করে বললাম।
যা।
আমার ক্ষুধা লেগেছে।
তুমি দাঁড়াও, আমি খাবার নিয়ে আসছি।
তোমার খাবারও নিয়ে আসবে, একসাথে খাবো।
কিন্তু আব্বু তো একটু পরে যাবে।
উনি আসতে দেরি হবে, তুমি দুজনের জন্যই খাবার নিয়ে আসো।
ঠিক আছে।
ইরা খাবার আনতে নিচে চলে যায়। আর এদিকে আকাশের আব্বু ফোন দিয়েছে আকাশের খোঁজ খবর নেওয়ার জন্য। সেজন্য আকাশ ওর আব্বুর সাথে কথা বলে কল কেটে দেয়। আর আজকে অফিসে ভিডিওটা আকাশ পেন ড্রাইভে নিয়ে স্মার্ট টিভিতে পেন ড্রাইভ লাগিয়ে রাখে, কেননা খাওয়া শেষ হলে ইরা আজকে অফিসে কি হয়েছে তা জানতে চাইবে। সেজন্য আকাশ সব কিছু আগে থেকেই রেডি করে রাখে। কিছুক্ষণ পর ইরা খাবার নিয়ে আসে আর ওরা দুজনেই বিছানায় বসে পড়ে। আর এদিকে ইরা আকাশকে খাইয়ে দিচ্ছে আর আকাশ ইরাকে। এভাবে ওদের দুষ্টুমিতে ওদের খাওয়া শেষ হয়। দুজনে হাত ধুয়ে বেরিয়ে আসে আর ইরা ওর শাড়ির আঁচল দিয়ে আকাশের মুখ মুছিয়ে দেয় আর আকাশ ওর পকেট থেকে একটা রুমাল বের করে ইরার মুখ মুছে দেয়। এভাবেই ওদের খুনসুটি কিছুক্ষণ চলতে থাকে।
আজকে অফিসে কি কি হলো দেখাও আমাকে।
দেখাচ্ছি। আকাশ টিভির রিমোট নিয়ে বিছানায় আসে আর বালিশে হেলা দেয় আর ইরাকে আকাশের কোলে বসায়। আর আকাশ ওর হাত দিয়ে ইরাকে জড়িয়ে ধরে রাখে আর আকাশের মাথা ইরার কাঁধে রাখে আর টিভি অনটা করে আর টিভিটা অন করে দেয়। ওখানে ইরা দেখতে থাকে আর আকাশ কিছুক্ষণ পর পর ইরার গালে কিস করে আর ইরাও পেছনে ফিরে তাকায় আর আকাশের গালে কিস করে। আকাশ যতবার ইরাকে কিস করে ইরাও ততবার গুনে গুনে আকাশকে কিস করে। ইরার বাবা ওনার সম্পত্তি আর অফিস সব আকাশের নামে করে দিচ্ছে।
তুমি না বলে সব এতিমখানায় দিয়ে দিবে? তাহলে এটা কি?
আসলে আমি নিজেও জানতাম না। তাহলে কি তাহলে তোমাকে বুঝিয়ে বলি। এই ধরো তোমার আব্বুর কিছু হয়ে যায়, তাহলে তোমার আব্বুর অফিস, ওনার অফিসের অনেক লোকই আছে যারা অফিসে মালিক হওয়ার জন্য বসে রয়েছে আর অফিস আমার নামে করে দিয়েছে। কারণটা হলো অফিস তো একজনকে চালাতে হবে, আর যদি অন্য কেউ অফিসে বসে যায় তাহলে এতিমখানা চলবে কীভাবে? সেজন্য ইরা ইরা এতক্ষণ সব শুনছিল।
এবার বুঝলাম।
এবার হয়তো আপনারা ভাবছেন আবির আরাফ হোসেন যে আকাশকে অনেক কথা বললো, ওইগুলো ভিডিওতে কই? আসলে আকাশ ভিডিওটি এডিট করে দিয়েছে যাতে করে ইরা ওই ব্যাপারটি না জানতে পারে, তাহলে অনেক কষ্ট পাবে, সেজন্য ওদের ভিডিওগুলো আর দেখায়নি। এভাবে কথা বলতে বলতে ইরা আকাশের কোলেই ঘুমিয়ে পড়ে। আকাশ চেয়েছিল ইরাকে বিছানায় শুয়ে দিতে, কিন্তু আর করলো না। আকাশের ভালো লাগছিল এভাবে ইরাকে ঘুমাতে দেখে। পরের দিন সকালে আকাশ আর ইরা ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে এসে বসে আছে, সাথে ইরার আব্বু। তখনই আবির এসে ইরার বাড়িতে এসে হাজির।
আরে আবির, তুমি এখানে?
আঙ্কেল, কাল আমার জন্মদিন, সেজন্য আপনাদের ইনভাইট করতে এসেছি, আর আপনাদের কিন্তু আসতেই হবে।
ঠিক আছে, আমরা চলে আসবো, আর নাস্তা করে যাও।
না আঙ্কেল, অন্য একদিন।
তুমি কি যাবে?
তুমি যেতে চাইলে অবশ্যই যাব।
একটা কাজ করো, তোমরা দুজনেই চলে যাও।
ওকে আব্বা।
নাস্তা শেষে ইরা আর আকাশ রুমে চলে আসে, আর ইরাকে রুমে রেখে আকাশ ওদের অফিসে চলে যায়, কেননা অফিসে অনেক কাজ পড়ে আছে সেজন্য। কেননা আকাশ ওদের কোম্পানি থেকে টেন্ডার দিবে, আর কোন কোম্পানিকে দেবে সে ফাইলগুলো দেখবে, সেজন্য আকাশ অফিসে যায় আর ফাইলগুলো দেখে একটা কোম্পানি ঠিক করে নেয়। আর এদিকে শফিকুল ইসলাম বাড়িতে এসে দেখে ইরা একা একা বসে আছে।
আকাশ এখনো আসেনি?
না আব্বু, বলল দেরি হবে।
তুই তাহলে খেয়ে শুয়ে পড়।
না আব্বু, একসাথে খাবো।
আর এদিকে আকাশ বাসায় চলে আসে, আর আস্তে আস্তে রাত দশটা বেজে যায়। আকাশ এসে রুমে যায় আর দেখে ইরা আর ওর আব্বু বসে আছে।
ওই তো জামাই এসে গেছে, যা এবার দুজনে খাবার খেয়ে শুয়ে পড়।
ঠিক আছে।
শফিকুল ইসলাম চলে যায় আর ইরা নিচে গিয়ে খাবার নিয়ে আসে, আর এর মধ্যে আকাশও ফ্রেশ হয়ে নেয়। এরপরে দুজনই রাতে ডিনার করে শুয়ে পড়ে। আর পরের দিন সকালে ওরা ফ্রেশ হয়ে নাস্তা করে নেয়, আর সারাদিন আকাশ আর ইরা দুজনেই বাড়িতে আড্ডা দিয়ে কাটিয়ে দেয়। রাতে আকাশ আর ইরা রেডি হয়ে নেয় পার্টিতে যাওয়ার জন্য, কিন্তু আকাশ একদম সাদাসিধেভাবে রেডি হয়ে নেয়। যদিও ইরা যদিও ইরা অনেকবার জিজ্ঞেস করে এরকম পোশাক পরার কারণ, তবুও আকাশ কিচ্ছু বলছে না, শুধু এতটুকুই বলল, আমি যদি স্মার্ট হয়ে যাই তাহলে পার্টিতে কোনো যদি মেয়ে আমাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসে তখন কি হবে?
ধ্যাত, তুমিও না। চলো, দেরি হয়ে যাচ্ছে।
ওরা দুজনেই আবিরের বাড়িতে আসে। আবিরের বাড়িও মোটামুটি সুন্দর আছে, তবে আকাশ আর ইরা আসতে দেরি হয়ে গেছে, কেননা আকাশ আর ইরা আসার পাঁচ মিনিটের ভেতরেই আবির কেক কাটে আর ওর বন্ধু বান্ধবকে খাইয়ে দেয়। ইরাকে খাওয়াতে গেলে ইরা না করে দেয়। কেক কাটার পর আবির বলে উঠল।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমি এখন আপনাদের সাথে আমার হবু জিএফে পরিচয় করিয়ে দেব।
সবাই বলে উঠল, কে সে?
সে হলো ইসলাম গ্রুপ অফ কোম্পানির মালিক শফিকুল ইসলামের একমাত্র মেয়ে ইরা ইসলাম। আমি ওনাকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
ইরা যদিও এতে অবাক হয়ে যায়, কেননা ইরা এর আগে আবিরের সাথে তেমন পরিচয় হয়নি। আর ইরা বারবার আকাশের দিকে তাকাচ্ছে, আর আকাশ ভালো করে জানে ইরা আবিরের সাথে তেমন পরিচয় হয়নি, কেননা আবির যেদিন ইনভাইট করতে এসেছিল সেদিন ও ইরা আবিরের সাথে কথা বলেনি। সেজন্য আকাশ বুঝতে পারছে ইরা একটু অস্বস্তি বোধ করছে ওখানে যেতে।
আমি আবারও ইরাকে আসার জন্য অনুরোধ করছি।
তুমি যাও, আর আমি তো আছি। আকাশ বলাতে ইরা চেয়ার থেকে উঠে আবিরের সামনে যায়, আর আবির সবার সামনে হাঁটু গেড়ে ইরাকে প্রপোজ করে। এটা দেখে ইরা আর ওখানে থাকা সবাই অবাক হয়, তার চেয়ে বেশি অবাক হয় আকাশ, কেননা আবির ভালো করে জানে ইরার বিয়ে হয়ে গেছে। আকাশ ভেবেছিল ইরার সাথে হয়তো মজা করছে আর আকাশকে অপমান করার জন্য ইরাকে ব্যবহার করছে। তারপর ওর সাহস কি করে হয় ইরাকে প্রপোজ করার?
ইরা, তুমি কি আমাকে বিয়ে করবে?
এই কথা বলার সাথে সাথে ইরা আবিরের দুই গালে দুটো থাপ্পড় মেরে দেয়, আর থাপ্পড়গুলো এতটাই জোরে দিয়েছে যে আবিরের গালে আঙুলের দাগ বসে গেছে।
তোর সাহস কি করে হয় আমাকে প্রপোজ করার, তাও আবার আমার স্বামীর সামনে?
দেখো ইরা, ওর মতো একটা খ্যাতকে বিয়ে করে তুমি কখনো সুখী হতে পারবে না। সেজন্য বলছি, ওকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করো। আমি তোমাকে সব সুখ দিয়ে দেব যা ওই ছেলেটি কখনো দিতে পারেনি।
এই কথাটা বলে আবির যে না ইরার হাত ধরতে যাবে, সাথে সাথে আকাশ চেয়ারে চড়ে উঠে আবিরের হাত ধরে ফেলে আর বলে, তোর সাহস কী করে হয়, তোর সাহস কী করে হয় ইরাকে স্পর্শ করার? কথাটা বলেই আবিরকে একটা লাথি মারে। আকাশের লাথি খেয়ে আবির অনেকটা দূরে গিয়ে পড়ে। আকাশের এরকম অবস্থা দেখে ইরা গিয়ে আকাশকে জড়িয়ে ধরে।
প্লিজ তুমি শান্ত হও, আমরা এখানে থাকবো না, চলো এখান থেকে।
আশেপাশে সবাই দেখছে, এখানে কম বেশি অনেকে ইরাকে চেনে, আর ওনারাও অবাক ইরা কি করে এরকম একটা খ্যাত মার্কা ছেলেকে বিয়ে করেছে। তোকে যদি তোকে যদি কখনো ইরার আশেপাশে দেখি তাহলে তোকে জানে মেরে ফেলবো।
আরে যা, শ্বশুর টাকা দিয়ে সব করতে পারবি? নিজের তো কোনো ক্ষমতাই নেই। বড়লোকের মেয়েকে বিয়ে করে সব সম্পত্তির মালিক হয়ে গেছিস।
আর একটা কথা বললে মিস্টার আবির আপনার জন্য ভালো হবে না।
আর এর মধ্যে আবিরের বাবা মা আবিরের কাছে আসে আর পুলিশকে আরও আগে ফোন করে, আর পুলিশও এখানে চলে আসে।
এই তো পুলিশ চলে এসেছে, এখন দেখবো তোকে কে বাঁচায়।
অফিসার, এই ছেলেটিকে অ্যারেস্ট করুন, দেখুন কিভাবে আমার ছেলেকে মেরেছে।
আর এদিকে ইরা রাগে কথা বলতে বলতে অজ্ঞান হয়ে যায় আর পড়ে যেতে চাইলে আকাশ ইরাকে ধরে ফেলে। কি হয়েছে, কি হয়েছে তোমার? কথা বলো ইরা, কথা বলো ইরা, ইরা। আর ফোন বের করে কাকে যেন ফোন দেয়, আর সাথে সাথে দশটা গাড়ি চলে আসে, সাথে একটা অ্যাম্বুলেন্স। আকাশ তাড়াতাড়ি ইরাকে গাড়িতে ওঠায় আর গাড়ি চলতে থাকে, আর ডক্টর ইরাকে দেখতে থাকে, আর সাথে চারটা গাড়ি পাঠিয়ে দেয় যাতে করে ওরা রাস্তা ক্লিয়ার করে দিতে পারে।
আমায় গ্রেপ্তার করবেন তাই না?
হ্যাঁ।
আমার ইরার যদি কিছু হয়, আমার ইরার যদি কিছু হয় তাহলে আরাব সাহেব মনে রাখবেন আপনার বংশের কেউ বেঁচে থাকবে না, এমনকি আপনিও না। কথাটা মনে রাখবেন। আর মিস্টার আবির, আপনাকে তো আমি ছাড়বো না, বলে দিলাম।
দেখছেন কিভাবে আমাদের ধমকাচ্ছে?
আবির আকাশ ফোন করে পুলিশ অফিসারের কাছে ফোন দেয়। পুলিশ অফিসার কথা বলে আকাশের কাছে মাপ চেয়ে ওখান থেকে চলে যায়। দোয়া কর, দোয়া কর আমার ইরার জন্য বিন্দুমাত্র ক্ষতি না হয়। যদি ওর ক্ষতি হয় তাহলে। আকাশ আর কিছু না বলে গাড়ি নিয়ে হসপিটালে চলে আসে। আর আকাশ এসে দেখে ইরা ঘুমাচ্ছে। ইরা ইরা ঠিক আছে তো?
হ্যাঁ, আসলে উনি ভয় পেয়ে তার সাথে চিন্তা করার কারণে জ্ঞান হারিয়ে ফেলেছে। আর দু ঘন্টা পর জ্ঞান ফিরে আসবে। আমরা ওনাকে ঘুমের ওষুধ দিয়েছি, সেজন্য উনি ঘুমাচ্ছে।
ধন্যবাদ ডক্টর। আকাশ ইরার কাছে বসে থাকে। আর এদিকে আরাব সাহেব ভাবতে থাকে এতগুলো গাড়ি কোথায় পেল ছেলেটা, কেননা আরাব সাহেব গাড়িগুলো দেখে বুঝতে পেরেছে যে এই গাড়িগুলো শফিকুল ইসলামের না, না ওই লোকগুলো শফিকুল ইসলামের।
আমি ওই আকাশ ছেলেটাকে মেরে ইরাকে আমার করে ছাড়বো।
আগে তো ট্রিটমেন্ট করাতে হবে, কতটা রক্ত বের হয়ে গিয়েছে তোর।
আর এদিকে ইরা চোখ মেলে তাকিয়ে দেখে আকাশ ওর হাত ধরে বসে আছে। ইরা দেখে আকাশের চোখে পানি, কেননা ইরার এই অবস্থা হওয়ায় আকাশ অনেক কান্না করেছিল।
দেখো, আমি ঠিক হয়ে গেছি।
তবুও ইরার দিকে তাকিয়ে আছে আকাশ। পরে আকাশ ইরাকে ওখান থেকে নিয়ে আকাশের বাড়িতে নিয়ে আসে। আর শফিকুল ইসলামের বাড়িতে রাখা সিকিউরিটিদের বলে চলে আসতে। আকাশ ইরাকে বাড়িতে রেখে ঘুম পাড়িয়ে শুয়ে দেয় আর গাড়ি করে শফিকুল ইসলামের বাড়িতে আসে। আর ইরার রুমে গিয়ে ইরার সব জিনিসপত্র গুছিয়ে নেয় আর সাথে নিজেরগুলো। আর শফিকুল ইসলামকে আজকে সব ঘটনা খুলে বলে আর ব্যাগগুলো নিয়ে বেরিয়ে পড়ে আর নিজের বাড়িতে চলে আসে। আর এসে দেখে ইরা এখনও ঘুমাচ্ছে। দুপুরবেলা ইরা ঘুম থেকে উঠে দেখে আকাশ ইরার জন্য খাবার নিয়ে আসে আর ইরাকে খাইয়ে দেয়।
বিশ্বাস করো আকাশ, আমি এই ছেলেকে চিনি না, আর এর আগে আমি ওকে কখনো দেখিও নি, কথাও বলিনি।
আমি জানি ইরা।
তাহলে এই ছেলেটা আমাকে কেন প্রপোজ করবে? ইনভাইট করতে এসে তো জানতো আমার বিয়ে হয়ে গেছে, তারপরও আমাকে।
আচ্ছা বাদ দাও তো এই ছেলেটার কথা।
ওই ছেলেটা যদি আমার কোনো ক্ষতি করে দেয়?
আরে কি বলো এইসব, ওর ক্ষমতা আছে নাকি আমার সাথে পাঙ্গা নেওয়ার?
তবুও আমার কেমন যেন ভয় করছে।
আমি আছি তো, তোমার আর কিচ্ছু হবে না।
ওই ছেলেটার জন্য তুমি কখনো আমাকে ভুল বুঝবে না তো?
কি যাতা বলছো?
ছেলেটা যদি আমার নামে উল্টাপাল্টা কোনো খারাপ কথা বলে, আবার তুমিও যদি।
আকাশ আর কিছু বলতে না দিয়ে ইরার মুখে হাত দেয়। তুমি চিন্তা করো না, আমি কখনো তোমাকে ভুল বুঝবো না। এ কথা বলাতে ইরা আকাশকে জড়িয়ে ধরে। আর কিছুক্ষণ পর আকাশ ইরাকে বুক থেকে সরিয়ে কপালে কিস করে। এতে যদিও ইরা কিছুটা লজ্জা পায়, কিন্তু ইরাও কম না। ইরা গিয়ে আকাশকে লিপ কিস করা শুরু করে। পাঠক পাঠিকাগণ, এর চেয়ে বেশি গভীরে যাওয়ার মনে হয় ঠিক হবে না। এভাবে চলতে থাকে ওদের ভালোবাসা। আর ওরা দুজন দুজনকে এতটাই ভালোবাসে যে একজন আরেকজন ছাড়া একটুও থাকতে পারে না। আকাশ বিকেলের দিকে অফিসে যাবে সেজন্য। ইরা, আমার টাইটা বেঁধে দাও তো।
দিচ্ছি।
ইরা আকাশের পায়ের উপর দাঁড়িয়ে আকাশের গলায় টাই বেঁধে দেয়, আর আকাশ ইরার কপালে ছোট্ট করে একটা চুমু এঁকে দেয়।
আচ্ছা, তুমি আমাকে এ পর্যন্ত কতটুকু ভালোবেসেছো?
ভাবতে থাকে,
কি হলো বলো?
মনে পড়ছে না, তবে হাজার তো হবেই। কিন্তু কেন?
আজকে আমার জন্য এক হাজার গোলাপ ফুল নিয়ে আসবে, আর সাথে অনেকগুলো চকলেট।
চকলেট তো তুমিই খাবে, এতে আমারও কিছুটা খাওয়া জুটবে। একথা বলাতে ইরা আরও ভালো করে বুঝতে পারছে আকাশ কি খাওয়ার কথা বলছে।
তারপরে দেখা যাবে।
কয়েক মাস পর বেবির মা হবে, আর এখনও লজ্জা পাচ্ছ। কিন্তু গোলাপ ফুল দিয়ে কী করবে? নতুন করে বাসর করার ইচ্ছে আছে নাকি তোমার?
তুমিও না, রুমটা একটু সাজাবো।
কিন্তু যখন ময়লা হয়ে যাবে তখন কি করবে?
তোমাকে ভাবতে হবে না, গোলাপ না নিয়ে আসলে তোমার খবর আছে আজকে।
আচ্ছা ঠিক আছে। কেননা আকাশ অফিসের জন্য বেরিয়ে যায়, কেননা কাল অনেক জরুরি একটা মিটিং আছে, সেজন্য অফিসে কথা বলার জন্য আসছে। আর সব কিছু ঠিকঠাক করে দিয়ে আকাশ বেরিয়ে পড়ে বাসার দিকে। কিন্তু পথেই মনে পড়লো ইরা যে চকলেট আর ফুলের কথা বলেছে, ওইগুলো তো নিতে হবে। সেজন্য গাড়ি পিছনের দিকে নিয়ে ফুল আর চকলেট নিয়ে বেরিয়ে পড়ে আর বাসায় চলে আসে। আকাশ আসতে আসতে অনেক রাত হয়ে যায়, আর এসে দেখে ইরা ঘুমিয়ে পড়েছে। সেজন্য আকাশ ওইগুলো পাশে রেখে ফ্রেশ হয়ে ইরার পাশে শুয়ে পড়ে। পরের দিন পরের দিন সকালে আকাশ তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, একটা চিরকুট লেখে ইরার জন্য রেখে যায় আর অফিসে চলে আসে। আর অফিসে এসে আকাশ অবাক, কেননা অফিসে আবির আর ওর বাবা বসে আছে মিটিং রুমে। কেননা আজকে আকাশ ওদের কোম্পানি থেকে কিছু টেন্ডার দিবে অন্য কোম্পানিকে, সেজন্য আজ অফিসে একটু তাড়াতাড়ি আসা। আর আকাশকে দেখে ওখানকার কেউ অবাক না হলেও আবির আর ওর বাবা অনেক অবাক হয়েছে। যদিও আকাশ আজ খ্যাত হয়ে আসেনি, আবার বেশি স্মার্ট হয়েও আসেনি, নর্মাল ফ্যামিলির মতো ড্রেস পরে এসেছে। এদিকে আকাশ গিয়ে অন্য আরেকজনের চেয়ারে বসে পড়লো, কেননা আকাশ দেখতে চায় এখানে সবাই আসলে কি চায়। এদিকে সবাই এসে গেছে, শুধু সিইও চেয়ারটা এখনও খালি পড়ে আছে। আর কিছুক্ষণ পরেই শাহজাহান চৌধুরী এসে বসে পড়ে আর টেন্ডার নিয়ে কথা বলতে থাকে। মিটিংয়ের সময় সবার ফোন আগে থেকে নিয়ে যাওয়া হয়, যাতে করে কল আসার কারণে কারো সমস্যা না হয় কোনো রকমে।
ঠিক তখনই আকাশের ফোনটা বেজে উঠল। আকাশ ফোন বের করে দেখে ইরা কল দিয়েছে। সেজন্য আকাশ চেয়ার থেকে উঠে বারান্দায় চলে যায়। এটা দেখে আবির আর আরাফ সাহেব অনেক অবাক হয়, কেননা শাহজাহান চৌধুরী ছাড়া আর কারো কাছে তো ফোন থাকার কথা নয়। কেননা এখানে ঢোকার আগে রুমের সামনে এক্স রে করা হয়, যাতে করে কেউ ছুরি, বন্দুক আর মোবাইল নিয়ে না আসতে পারে। এদিকে আকাশ ইরার সাথে কথা বলতে থাকে।
রাতে আমাকে ডাকোনি কেন?
কি করব, আমার জান পাখিটা যে ঘুমাচ্ছে সেজন্য আর ডাকিনি।
রাতে খেয়েছো?
না,
সকালে বলে যাওনি কেন?
আসলে জরুরি একটা মিটিং ছিল সেজন্য। সরি।
ঠিক আছে, আমি রুমটা সাজাচ্ছি। আর তুমি কখন আসবে?
এই তো রাত হবে।
বিকালে বাড়িতে আসবে, কোনো কথা শুনতে চাই না। আর আব্বুকেও বলবে আসতে।
আচ্ছা আমি আসবো, কিন্তু আব্বু আসতে পারবে না।
দেখো, এত কথা আমি জানি না। বিকালের মধ্যে যদি তুমি আর আব্বু না আসো তাহলে বাড়িতে দুজনে ঢোকা নিষেধ।
হ্যাঁ,
মনে থাকে যেন, আমি আব্বুকে ফোন করে বলে দিব।
I love you.
I love you too.
এভাবে বিশ মিনিট পর আকাশ আবার মিটিংয়ে যোগ দিল। আর তখনই শাহজাহান চৌধুরীর ফোন আসলো, আর উনি কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিল। যদিও আকাশ জানে ইরাই আব্বুকে ফোন করেছিল, তবে আব্বুকে দেখে মনে হচ্ছে যে উনি যেতে রাজি।
নিন, এবার আপনারা আপনাদের ফাইল নিয়ে এখানে আসুন, আর আমরা ফাইলগুলো দেখে সিলেক্ট করব কাকে আমরা এই টেন্ডারটা দেব।
তখন সবাই একে একে ফাইলগুলো দিয়ে দিল। ওরা ওই ফাইলগুলো পিয়ন এসে আকাশের ক্যাবিনে নিয়ে যায়। আপনারা অপেক্ষা করুন, আমরা ফাইলগুলো চেক করে কথা বলবো। ততক্ষণে আপনারা লাঞ্চ সেরে নিন। আকাশ ওর আব্বুর সাথে সাথে মিটিং রুম থেকে বের হয়ে গেল, আর দুজনেই ক্যাবিনে বসে লাঞ্চ করে নিল। আর লাঞ্চ শেষ করার পর
বৌমা, বাড়িতে যেতে কোনো সমস্যা হয়নি তো?
আমাকে তো যেতে বললো, কিন্তু এখনও তো ফাইলগুলো দেখতেই পারলাম না। আর ইরা বলে দিয়েছে বিকালের মধ্যে যেন বাসায় আসি।
আমাকে তো তাই বললো, সেজন্য দেরি করা যাবে না, বিকালে চলে যাব।
কিন্তু মিটিং?
ওটা আরও কয়েকদিন পিছিয়ে দেব।
যেমনটা ইচ্ছে তোমার। এক ঘন্টা পর ওনারা মিটিং ডেকে ওনাদের বলে দিয়েছে আজকে আর মিটিং হবে না, কেননা আমরা বাড়িতে যাব, অনেক কাজ আছে, আর পরবর্তী মিটিংয়ের তারিখ আপনাদের জানিয়ে দেওয়া হবে। সেজন্য ওখানে সবাই চলে যায়। আকাশ আর ওর আব্বু বিকালে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। আর বাড়িতে এসেই তো অবাক, কেননা পুরো বাড়ি সুন্দর করে সাজানো হয়েছে।
আকাশ, আমরা কি ভুল করে অন্য কোনো বিয়ে বাড়িতে ঢুকে পড়লাম?
আমারও তো তাই মনে হচ্ছে আব্বু। সকাল পর্যন্ত তো ঠিকই ছিল, এরপর বাড়িতে এত সাজানোর কি হলো?
Security, security,
জি স্যার।
বাড়ি এভাবে সাজানোর কারণ কি?
ম্যাম বলে দিয়েছে আপনাদের যেন না বলি কী কারণে সাজানো হয়েছে।
কি আমাকে বলতে না করেছে? বাড়িতে ঢুকি, তারপরে বোঝাবো।
শাহজাহান চৌধুরী আর আকাশ বাড়িতে ঢুকে।
দাঁড়ান,
আকাশ আর আব্বু দাঁড়িয়ে যায়।
এত দেরি হলো কেন আসতে?
দেখো ইরা, হয়েছে নাকি?
তোমাকে বলতে হবে না, তোমাকে জিজ্ঞেস করলে তুমি হাজারটা বাহানা দিবে, তা আমার ভালো করে জানা আছে। আব্বু তুমি বলো।
সত্যি বৌমা, অনেক কাজ ছিল, বিশেষ করে তুই বলাতে আমি সব কাজ ফেলে রেখে চলে এসেছি। এতে করে কয়েক কোটি টাকা লস হবে, তাতেও কিছু যায় আসে না। আমার বৌমা ডেকেছে, না এসে কি পারি?
আমি বললে কি আসতে না? কথাটা বলতে বলতেই মিসেস পারুল আক্তার কিচেন থেকে বের হয়ে এলো।
তা কেন হবে বলো? কিন্তু কি কারণে আসতে বললে তা কি একটু বলবে?
আম্মু তুমি আব্বুকে নিয়ে রুমে যাও, রেডি করে নিয়ে আসো। আর এই যে মিস্টার, আপনি আমার সাথে আসেন।
কেন?
আসবে কিনা বলো।
আসছি, আমি তো মজা করছিলাম। ওনারা যে যার রুমে চলে গেল। এক ঘন্টা পর ইরা আর আকাশ রেডি হয়ে বের হয়ে এলো আর দেখে বাড়িতে শুধুমাত্র কয়েকজন আত্মীয় স্বজনরা আছে আর ইরার আব্বু এলো। আসসালামু আলাইকুম আব্বা, আপনি কখন এলেন?
এই তো দশ মিনিট হলো। তা তোমরা রেডি, কিন্তু তোমার আব্বু কোথায়?
আজকে বাড়িতে কী জন্য অনুষ্ঠান তাই তো জানি না, আপনি কিছু জানেন?
ইরাও আমাকে কিছু বলেনি, শুধু বলেছে সন্ধ্যার সময় যে চলে আসি।
ও বসুন তাহলে, আমি দেখছি ইরা কোন দিকে গেল। আকাশ ইরাকে খুঁজতে খুঁজতে দেখে বাড়ির ভিতরে একটা জায়গায় বসে আছে আর বাইরের দিকে তাকাচ্ছে বারবার। ইরা, এখানে বসে আছো যে, কেউ আসবে নাকি?
কেউ আসবে না, তুমি তোমার কাজে যাও তো।
এই এরকম করছে কেন? কি কাজ করবো তাও তো জানি না।
জানতে হবে না, ওই তো এসে গেছে। তোমার তো কাজ নেই, এটা নিয়ে বসে থাকো, আর ভুলেও এটা খুলবে না, মনে থাকে যেন।
আমি বলছি কি, এভাবে
কোনো কথা নয়।
ইরা সব কিছু রেডি করে রাখে আর শাহজাহান চৌধুরী আর পারুল আক্তার নিচে নেমে আসে আর ইরা আর আকাশ ওনাদের পাশে দাঁড়ায়, সাথে ইরার আব্বু। আপনাদের এখানে যে কারণে ডাকা হয়েছে, আজকে আমার শাশুড় শাশুড়ির বিবাহ বার্ষিকী, সেজন্য আজকে এই আয়োজন।
আমাদের বিবাহবার্ষিকী আর আমারই মনে ছিল না। এই না হলে আমার বৌমা।
নিন আব্বু, কেক কাটুন।
শাহজাহান চৌধুরী আর মিসেস পারুল আক্তার ওনারা কেক কাটে আর ওখানে থাকা সবাইকে খাইয়ে দেয় আর ওখানে থাকা সবাই ওনাদের শুভেচ্ছা জানায়।
আমি যে এত কিছু করলাম, আর এর জন্য আমি কি পাবো?
গিফট হিসেবে আর কি দেব? আমার যা কিছু আছে সবই তো তোমাদের।
সত্যি আব্বু।
এভাবে আনন্দ মাঝে অনুষ্ঠান শেষ হয়ে যায় আর আত্মীয় স্বজনরা অনেকেই চলে যায়। ইরার আব্বুও যেতে চাইলে আকাশ ওনাকে রেখে দেয়, কেননা অনেক রাত হয়েছে, সেজন্য এত রাতে যাওয়াটা ঠিক হবে না, সেজন্য উনি থেকে গেলেন। আর রাত অনেক হয় সবাই যে যার রুমে চলে গেল। রাতের বেলায় আকাশ আর ইরা রুমে শুয়ে আছে।
সত্যি আমি ভাবতেও পারিনি তুমি এরকম একটা সারপ্রাইজ দিবে, বলেই ইরার গালে চুমু দিতে দিতে কথাটা বলল।
থাক, আর বলতে হবে না, নিজে তো কিছু মনেই রাখতে পারো না।
আকাশ এবার ইরাকে জড়িয়ে ধরে। ও তাই, তাহলে মনে রাখার জন্য কিছু তো করতেই হয়।
এই, একদম দুষ্টুমি নয়।
ঠিক আছে। ইরা ভালো করে বুঝতে পেরেছে আকাশ রাগ করেছে, সেজন্য ইরা আকাশের ঠোঁটে কিস করে আর আকাশের বুকের উপর শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা আকাশ আর ওর আব্বু রেডি হয়ে নেয়, সাথে করে শফিকুল ইসলামকে নিয়ে যাবে, কেননা আজকে অফিসে অনেক কাজ পড়ে আছে, সেজন্য ওনারা রেডি হয়ে চলে যায়। আর অফিসে গিয়ে ফাইলগুলো দেখতে লাগে আর বিকালে সবাইকে আসতে বলে। দুপুরে এরা বাড়ি থেকে লাঞ্চ পাঠিয়ে দিয়েছে, সেজন্য ওনারা তিনজন বসে লাঞ্চ করে নেয়। আর লাঞ্চের শেষে ওনারা মিটিং রুমে চলে যায়, কেননা সবাই ওনাদের জন্য ওখানে অপেক্ষা করছে। আর মিটিং রুমে গিয়ে শফিকুল ইসলাম অবাক হয়ে যায়, কেননা মিটিং রুমে আরাফ সাহেব আর ওর ছেলে বসে আছে।